জামালপুরে উৎসব মুখর পরিবেশে জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা। জামালপুর, সাতাইশ মে সোমবার ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের তৃতীয় ধাপে জামালপুরের মেলান্দহ উপজেলায় উৎসব মুখর পরিবেশে জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত নির্বাচনী আচরণবিধি মেনে মাইকিং, মিছিল ও মিটিং, সমাবেশসহ লিফলেট হাতে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে নিজ নিজ প্রতীকে ভোট প্রার্থনা করছেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা। দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। উপজেলার ঝাউগড়া ইউনিয়ন এবং হাজরাবাড়ি পৌরসভা এলাকায় কর্মী সমর্থকদের সাথে নিয়ে মোটরসাইকেল মার্কায় ভোট চেয়ে গণসংযোগ করেছেন চেয়ারম্যান প্রার্থী হাজী দিদার পাশা। আগামী উনত্রিশে মে এগারোটি ইউনিয়ন ও দুইটি পৌরসভা নিয়ে গঠিত এই উপজেলায় একশত দশটি কেন্দ্রে ইভিএম এর মাধ্যমে নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনে চেয়ারম্যান পদে দুই জন, ভাইস চেয়ারম্যান পদে চার জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয় জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের পাঠানো প্রতিবেদনে।